দেবী মা মনসা, শঙ্কর নন্দিনী তুমি, ও গো দেবী মা মনসা।
বেহুলা,
শঙ্কর নন্দিনী তুমি ওগো দেবী মা মনসা, শঙ্কর
ও গো মা, আমায় অভিশাপ দিয়ে যেও না মা।
বেহুলা,
নন্দিনী তুমি,
শ্রীচরণের দাসী আমি মা, শ্রীচরণের দাসী আমি মা, আমার প্রতি করে মা দয়া।
বেহুলা,
শঙ্কর নন্দিনী তুমি, তুমি গো মা মনসা, শঙ্কর নন্দিনী তুমি।
মা, আমায় অভিশাপ দিও না মা, না মা। মা গো, তুমি দেবী নাগেশ্বরী, আমি তব মা হই কি করি রামা।
দেবী নাগেশ্বরী,
মা গো,
আমি তব মা হই কিশোরী।
দিও মাগো চরণ তরি মা, দিও মাগো চরণ তরি মা, তুমি আমার মা ভরসা।
বেহুলা,
শঙ্কর নন্দিনী তুমি, তুমি দেবী মা মনসা, শঙ্কর নন্দিনী তুমি।
রামা, আমায় ফেলে যেও না মা।
ওরে বেহুলা, এই নির্জন সরোবরের ঘাটে কেন এসেছিস মা? বল বেহুলা বল।
আমার যে বিয়ের সম্বন্ধ এসেছে মা, তুমি কি বলতে পারো মা, কোনো মানবে কি পারে পঞ্চমুনি লোমের কলায় রন্ধন করতে মা?
বেহুলা, কোন মানবের সাধ্য নাই ওই পঞ্চগুলি লৌহ করা অনিবেশন রন্ধন করতে পারবি না বেহুলা, পারবি না।
মা গো, তাহলে কি আমার বিয়ে হবে না সেই চম্পকনগরে? বলো না মা, আমি যে কথা দিয়েছি পঞ্চমুনি লোমের কলায় রন্ধন করবো মা।
বেহুলা,
মা,
তুই আমার দাসী, আমাকে জল না দিয়ে কোনো জল পর্যন্ত কখনো করিসনি, আমাকে সেবা না দিয়ে কোনো সেবা পর্যন্ত কখনো করিসনি।
মা গো, ও গো জননী, মা গো,
তাই বলছি বেহুলা, কোন মানবের যখন সাধ্য নাই পঞ্চকড়ি লৌহ করা অনিবেশন রন্ধন করতে, তুই পারবি বেহুলা, পারবি।
মা, মা গো, আমি পারবো মা।
হ্যাঁ বেহুলা, তার আগে একটি কাজ করতে হবে তোকে।
মা, কি মা বলো না?
ওই পালের বাড়ি হতে কাঁচা হাড়ি কাঁচা সারা আড়াই খেলা গুলি বেড়া রে আমার নাম গুণগান গাইতে গাইতে রন্ধনে বসলে পঞ্চকড়ি লৌহ করায় অনিবেশনে রন্ধন হয়ে যাবে বেহুলা।
বেশ মা, আমায় তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো
বেহুলা, পালপুরে আশীর্বাদের আগে তোকে আরেকটি কাজ করতে হবে বেহুলা। এই নির্জন সরোবরের ঘাটে তুই আর আমি ছাড়া আর কেউ নেই, তাই বলছি বেহুলা, একটি বার ডুব দিয়ে দেখ তোর হস্তে কি বা ওঠে।
মা। কি পরীক্ষায় ফেললে মা, আমি একবার ডুব দিয়ে যা অভিশাপ পেয়েছি মা, আমি আর ডুব দেবো না মা।
ওরে বেহুলা,
মা,
প্রথমেই ডুব দিয়ে পেয়েছিস বুক ভরা অভিশাপ, দ্বিতীয়বার ডুব দিয়ে দেখবি পাবি পান ভরা আশীর্বাদ।
মা গো, বেশ মা,
আরেকটি বার ডুব দিয়ে দেখ তোর হস্তে কি বা ওঠে বেহুলা।
বেশ মা, আদি জয় মামো নশা বলে ডুবো দিলাম জলে গো, ডুবো দিলাম জলে।
বেহুলা,
জয় মামো নশা বলে, জয় মামো নশা বলে ডুবো দিলাম জলে গো, ডুবো দিলাম জলে। মা
জয় মামা নোসা বলে, জয় মামা নোসা বলে, ডুবে দিলাম জলে গো মা, ডুবে দিলাম জলে।
তব পদের ও জননী, তব পদে ও জননী, থাকে যেন মতি গো, থাকে যেন মতি। ও মা, ও মা, ও মা, ও মা।
ও গো মা, ও গো মা, ও গো মা।
তাই তো বেহুলা প্রথমবারে ডুব দিয়ে পেয়েছে সুবর্ণ সারাশি, সিন্দুরের কৌটো, আর পেয়েছে শঙ্খ। দাদা, আমি বেহুলাকে জিজ্ঞাসা করে দেখবো বেহুলার হস্তে কি বা উঠেছে। বেহুলা,
বলো না মা।
তোর হস্তে কি বা উঠেছে বেহুলা?
আমার হস্তে উঠেছে সুবর্ণ সিন্দুর, সুবর্ণ সাঁড়াশি আর শঙ্খ। মা দেখো না।
ওরে বেহুলা, ওই সুবর্ণ সারাশিতে যত্ন করে বাড়িতে নিয়ে যাবি।
মা,
তোর বাসর ঘরে তিনটে ফণির ভয় আছে, তিনটে ফণি তুই বন্দি করতে পারবি।
মা কি বলছো মা?
আর ওই সুবর্ণ সিঁদুরের কৌটিতে যত্ন করে বাড়িতে নিয়ে যাবি, পঞ্চরেদের বাসর ঘরে মণি দিতে পারবি।
কি করবো মা?
ওই সিঁদুর হবে তোর চির অক্ষয় সিঁদুর। বেহুলা,
মা বলো না মা।
বেহুলা, আশীর্বাদ করে গেলাম, পঞ্চকোটি লৌহ করাই অনিবেশনায় রন্ধন করতে পারবি, পারবি, পারবি।
ওগো জননী, আচ্ছা তুমি দেখা দিয়ে চলে গেলে কেন বলো না? একটিবার আবার দেখা দাও না মা, একটিবার দেখা দাও না। আমি কি পতির প্রাণ ফিরে পাবো না কখনো বলো না মা? একটিবার দেখা দাও, একটিবার বলো না মা। কোন পথে যাই আমি, পথ বলে দাও তুমি। কোন পথে গেলে মাগো তোমার দেখা পাই? দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা। কোন পথে যাই আমি, পথ বলে দাও তুমি, কোন পথে গেলে মাগো তোমার দেখা পাই। দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা।
আরে কোন পথে যাই আমি পথ বলে দাও তুমি, কোন পথে গেলে মাগো তোমার দেখা পাই।
ওগো জননী, একটিবার দেখা দাও মা।
দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা।
মাগো একটিবার দেখা। এত আলো দিও তবু কেন এ আধার, কি দোষ করেছি মাগো বলো না আমার।
এত আলো দিয়ে তবু কেন যে আধা, কি দোষ করেছি মাগো বলো না আমার।
মা একটিবার দেখা দাও মা। মা মা, এত আলো দিও তবু কেন এ আধার, কি দোষ করেছি মাগো বলো না আমার। কোন পথে গেলে পরে তোমায় আমি পাবো ফিরে, অদম দাসী রে তুমি করো করুণা। দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা। কোন পথে যাই আমি পথ বলে দাও তুমি, কোন পথে গেলে মাগো তোমার দেখা পাই। দাও বলে মা, দাও বলে মা, দাও বলে মা, ও মা দাও বলে মা।
তাই তো বেহুলা সরোবরে গেল, কোনোদিন তো এত দেরি করে না, আজ কেন এত দেরি করছি? এ কি বেহুলা, তুমি কাঁদতে কাঁদতে কেন আসছো?
মা গো, কেন শুনবে তুমি মা?
বলো মা, বলো।
ও তোমায় আজ বলবো কি মা, ও মা তোর বেহুলার কপাল ভেঙেছে।
বেহুলা, না মা না, আমি ও কথা বিশ্বাস
ও মা,
বলিব কি মা,
করি না।
হ্যাঁ মা,
তোর বেহুলার কপাল ভেঙেছে,
এ কি বলছিস মা? কি হয়েছে আমায় বল।
আর সরোবরে নাইতে গেলাম, সরোবরে নাইতে গেলাম, পায়ে জলে দেবীর গায়ে লেগেছে।
বেহুলা, না বেহুলা,
হ্যাঁ মা, মা গো,
বেহুলা কপাল ভেঙেছে।
এ কি বলেছিস বেহুলা?
মা, হ্যাঁ মা।
আমি বলিব কি মা, তোর বেহুলার কপাল ভেঙেছে।
আমি বিশ্বাস করি না।
আর ব্রাহ্মণীর ওই বেছে মাগো, ব্রাহ্মণীর ওই বেছে মাগো, বসে স্বয়ং বিষহরি।
না,
হ্যাঁ মা, মা একটিবার বলো
এ কি বলেছিস?
আমি বলিব কি মা, তোর বেহুলার ভেঙেছে।
তোর বেহুলার কপাল।
আমি বলিব কি মা, তোর বেহুলার কপাল ভেঙেছে।
অভিশাপ করেছে, আশীর্বাদ করেনি। বেহুলা, মা যেমন তোকে অভিশাপ করেছে, আশীর্বাদ করেনি মা।
মা আমায় আশীর্বাদ করেছে।
আর কি বলেছি বল মা, বল বলো।
ওগো মা, ওই পালের বাড়ি হতে না কাঁচা হাঁড়ি কাঁচা সারা আড়াই উলু ব্যানার নিয়ে আসলে আমি পঞ্চপুরী লোহের কলায় রন্ধন করতে পারবো মা।
বেশ মা বেশ, তুমি এসো মা, তুমি এসো।
একটিবার তৈরি করে দাও না মা। আসি মা।
আমি প্রহরীকে ডেকে পাঠিয়ে দেবো গদাই পালে বাড়িতে। প্রহরী, তুমি এই মুহূর্তে চলে যাও গদাই পালে বাড়িতে। কাঁচা হাঁড়ি কাঁচা সরা আড়াই বেলা উলু কাঁচা বেনা আমায় এনে দাও।
এ বাবা গদাই, বাড়িতে আছিস? গদাই রে, বাড়িতে আছিস? শালা সাড়া দেয় না কেন রে? এ বাবা গদাই, হ্যাঁ রে অবস্থা দেখ। এ বাবা,
ফাইটা যায়
হায় হায় রে।
এ বুকটা ফাইটা যায়। বউ যখন আমায় ছেড়ে গেল বহু দূরে চলে, সেই দুঃখে বুকটা আমার ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়। বউ যখন আমায় ছেড়ে গেল বহু দূরে চলে, বউটা যখন আমায় ছেড়ে গেল বহু দূরে চলে, সেই দুঃখে বুকটা আমার ফাইটা যায়, এ বুকটা ফাইটা যায়।
এ বাবা, এই
ও মা কোথায় চলে গেলি মা?
হায় হায় রে, এই দিদি কি করে মরে গেল রে?
ও মা, শালা আমার মা বললে আমি সাধু, শালা আমার মা বললে আমি সাধু। ও মা কোথায় গেলি চলে মা?
এই এ বাবা, তো সাউরিটা কিরম আছে?
ও খুড়ো ঝোপে কো পড়লো গো।
এর আক্কেলটা দেখ, ঝোপে নিচে কোপ পড়েছে। এই একটা কথা বলবো এ বাবা, বৌমা কেরম আছে রে?
ও মা,
ওই দে ওই দে ওই দে ওই দে,
ও মা বুক খালি। তুই জানিস না শীতের সময় কত করে জড়িয়ে ধরে গরম করে রাখতে রে খুড়ো। কত সাত করে বিয়ে করেছিলাম জানিস খুড়ো।
বল শুনি, বল বল।
শুনবি খুড়ো? অতি সাধের বিয়ে জমি বন্ধ দিয়ে আর তিন দিনের জ্বরে আমার বউটা গেল মোরে।
মুখ খুব
তাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের জ্বরে বউটা গেল মোরে।
কাঁদেনি বাবা তুই।
অতি সদের বিয়ে
বইয়ের হাতে ছিল চুড়ি, ভেজে দিত মুড়ি,
ও হেভি গুণ ছেলে রে,
হাতে ছিল চুড়ি ভেজে দিত মুড়ি,
আর সে মুড়ি না খেলে পেটে ভরে না যে।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের জ্বরে বউটা গেল মোরে। অতি সাদের বিয়ে
বইয়ের বায়ে ছিল মল, ধুয়ে খেতাম জল,
পায়ে ছিল মল ধুয়ে খেতাম জল,
তাই নাকি?
আর সে জল না খেলে পিপাসা মেটে না।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের জ্বরে বউটা গেল মোরে। অতি সাদের বিয়ে
খুড়ো শুনবি খুড়ো, আমার কোনোদিন সর্দি কাশি জ্বর হতো না রে খুড়ো।
বল বল, কেন রে বাবা?
কেন শুনবি খুড়ো?
বল বল।
বইয়ের বগলে ছিল ফোঁড়া, তুলে খেতাম মোড়া।
বগলে ছিল ফোড়া তুলে খেতাম মোড়া,
আর বগলে ছিল ফোঁড়া, তুলে খেতাম মোড়া।
বগলে ছিল ফোড়া তুলে খেতাম মোড়া,
মেলাচ্ছ মেলাচ্ছ।
আর সর্দি কাশি জ্বর কিছু হতো না যে।
কিছু তো হতো না। অতি সাদের বিয়ে, জমি বন্ধক দিয়ে তিন দিনের জ্বরে বউটা গেল মরে অতি সাধের বিয়ে।
এই গাল খাইতে সব নোংরা মেলাচ্ছ, বগলের নাকি মোড়া তুলে খেয়ে তো। এই সর, গাল খাই দে। তা গালটা বন্ধ কর। হে হে হ্যাঁ বাবা, একটা কথা বলবো। আবার এ বাবা একটা কথা বলবো। হ্যাঁ পিছুটি পিছুটি মোচ। হ্যাঁ সিংনিটা লেগে আছে গোপে, ভালো করে মোচ।
ফেলে
এবার এবার বলি, যে চলে গেছে তার তো আর ফিরে পাওয়া যাবে না।
পাবনি।
না, সে চলে গেছে, পরপারে চলে গেছে। বিয়ে করবি, বিয়ে করবি শালা, এবার স্টাইলটা দেখো। হ্যাঁ শুধু স্টাইলটা দেখো। এবার ছেঁড়াটা খুলে ফেললো, ফেলে এবার ও কোথায় যাবি, আয় আয়। এ বাবা বিয়ে করতে গেলে তো মালকুড়ি দরকার। আমি না এই পাঞ্জাবিটা খুলে দিয়ে ওন্নাটা দিয়ে, হ্যাঁ টোপর পাটাশিটা করতে ম্যানেজ কর।
হ্যাঁ কি হয়েছে বল না। এই দেখ, আগের বারে বিয়ে করেছিলাম, টোপর পাটাশি সব তুলে এসেছি, আমার বউটা মরে গেছে, সেই দুঃখে আমার শরীরটা শুকিয়ে গেছে।
হ্যাঁ তা কি ওই দিয়ে চালাবি?
এই দেখ, ওই দিয়ে চাইলে নি, তুই তৎক্ষণ একটু হরিনামটা কর, আমি বর্ষে যে আসি। হ্যাঁ হ্যাঁ তাহলে আসি।
যা যা, গদাই পালের বউ মরে গেছে, শালা আমি খুঁড়ো, ও ছাদ্য শান্তি সব দায়িত্ব আমার হয়ে গেছে, শালার বিয়েও দিতে হবে। যাই হোক, ওর আত্মা শান্তির জন্য একটু হরে কৃষ্ণ নাম করে দিয়া। আরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা। হরি নাম ভজ নাম জপ নাম করো সারে, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সারে, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা, হরি নামে মাতোয়ারা এ ভব সংসার। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
হরি নাম ভজ নাম জপ নাম করো সারে, হরি নামে ভাষাও তোরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নাম করো সারে, হরি নামে ভাষাও তোরি হয়ে যাবে পার। হরি নামে মাতোরা,
হরি
হরি নামে মাতোরা এ ভব সংসার। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি না।
এই খুড়ো,
ও হেভি লাগতেছে না।
তাহলে আর বিলম্ব করবো না, চল দুজনে খুড়ো বিয়ে করবো, খুড়ো বিয়ে করবো, তাড়াতাড়ি মেয়ে দেখতে চল।
চল। হ্যাঁ হ্যাঁ
খুড়ো বিয়ে করবো, খুড়ো বিয়ে করবো, তাড়াতাড়ি মেয়ে দেখতে চল। খুড়ো বিয়ে করবো, বেশি দেরি হয়ে গেলে মেয়ে পাওয়া যাবে না, বেশি দেরি হয়ে গেলে মেয়ে পাওয়া যাবে না। খুড়ো বিয়ে করবো, খুড়ো বিয়ে করবো, তাড়াতাড়ি মেয়ে দেখতে চল। খুড়ো বিয়ে।
না না, পাঁচি যে বড় হয়ে গেছে, কোনো ছেলে বলে পাচ্ছি না। দাদাকে বলেছিলাম, দাদা তো কোনো সম্বন্ধ নিয়ে আসছে না, দেখি কখন আসে। হ্যাঁ, এখনো আসছে না, বুঝতে পারছি না আমি কি করব। মেয়েটা নিয়ে কি করে বুঝতে পারছি না।
বলি ও দিদি।